হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো একদম ফুলকো ফুলকো তালের লুচি। আগে কখনো তালের লুচি না খেয়ে থাকলে একবার অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমেই আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। ময়দাটা কম বেশি আপনারা যেমন প্রয়োজন তেমন নিয়ে নেবেন। নিয়ে নিলাম এখানে কিছুটা পরিমাণ তালের রস, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো চিনি। পরিমাণগুলো আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা হবে না। এখন সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আমি এখানে তালের রসটা একটু কম নিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে নিতে পারেন। এখন এটাকে একটা সফট do তৈরি করে নিয়েছি। ঠিক যেমন লুচি বানানো হয় তেমনই ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। চিনিটা মেল্ট হওয়ার জন্য আমি এখানে 5-6 মিনিট এটাকে রেস্টে দিয়ে দিয়েছিলাম। তো 5-6 মিনিট পরে ফিরে এলাম, তারপরে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখান থেকে অল্প অল্প করে একটা লেচি কেটে রুটির মতো পাতলা করে বেলে নেব। আপনারা চাইলে ছোট ছোট লুচির আকারে তৈরি করে বেলে নিতে পারেন। আমি এখানে একটা বড় রুটির আকারে বেলে নিচ্ছি, তারপর সেখান থেকে কেটে ছোট ছোট টুকরো করে নেব। একেবারে পাতলা নয়, আবার একেবারে মোটা নয়, এরকম একটা রুটি আপনাদের তৈরি করে নিতে হবে। আমি এই যে রুটিটা এখানে বেলে নিয়েছি। এখন এখানে যে কোনো কাটার দিয়ে আপনারা গোল করে কেটে নিতে পারেন। আমি একটা স্টিলের গ্লাস দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার কিংবা অন্য কোনো কাটার দিয়েও এভাবে কেটে নিতে পারেন। এই একই রকমভাবে সবকটা লুচি আমি এখানে তৈরি করে নেব। এই যে দেখুন, সবগুলো আমার এখানে তৈরি করা হয়ে গেছে। আর এভাবে কেটে নিলে প্রত্যেকটা মাপ একই রকম হবে, সেই জন্য চেষ্টা করবেন এভাবে কেটে নেওয়ার জন্য। এখন এগুলোকে ফ্রাই করে নেব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা দেখুন ভালোভাবে গরম হয়ে গেছে। আর লুচিগুলো এখানে আমি ছেড়ে দিচ্ছি। লুচিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উপরে উঠে এসেছে, দেখুন খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি।
খুব তাড়াতাড়ি এগুলোকে উল্টে দিতে হবে, না হলে দেখুন কালারটা কিন্তু বেশি এসে গেছে। তাই আরও আগে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি এভাবে সবকটা লুচি এখানে ভেজে নিয়েছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতোই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।